আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যাত্রাবাড়ী ফ্লাইওভার। তো যাত্রাবাড়ি ফ্লাইওভারটাতে উঠে গেলাম গাড়ি নিয়ে। তো এখন এটা আমি পুরান ঢাকা থেকে যে ফ্লাইওভারটা শুরু হয়েছে ওখান থেকে উঠেছি। তো এই তো আমরা কিন্তু ফ্লাইওভারের ভিতরে আছি। তো চাচ্ছিলাম অরিজিনাল ভয়েসটা দিয়েই ফ্লাইওভারের ভিডিওটা নিয়ে যেতে, কিন্তু গাড়িতে যেহেতু গান হয়েছে তাই সেই ভয়েসটা আর দিতে পারলাম না। তো এই তো ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। তো ভাবলাম ঢাকা শহরের যেহেতু ঘোরাঘুরির ভিডিও আমি দিচ্ছি, তো ফ্লাইওভারটা কেন বাদ যাবে, ফ্লাইওভারটা নিয়ে কেন বা ভিডিও ছাড়বো না। তো এই তো ফ্লাইওভারের ভিডিওটা ছাড়ছি। তো আমি যখন ভিডিও করছিলাম আমার হাজব্যান্ড আমার সাথে এইভাবে ব্যঙ্গ করছিল। তো বললাম সুন্দর একটা পোজ দাও, বলে যে না আমি এভাবেই ফান করব, তুমি চাইলে ভিডিও করো বা না করো। তো এই তো দেখুন আমার হাজব্যান্ড, সে কিন্তু এরকমই মজা করে থাকে। প্রায় সময় আমি ভিডিও বানালে এভাবে ব্যঙ্গ করে যে তোমার ভিডিও কে বা দেখবে, কি বানাও না বানাও, তো এইভাবেই কিন্তু বলে। তো এটা হচ্ছে গুলিস্তানের পাশে এই বিল্ডিংটা। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গুলিস্তানের কাছাকাছি এরিয়াটায় ফ্লাইওভারের উপরে আছি। তো এখন একটু সিরিয়াস মুড হয়েছে তার, ফান করা শেষ। তো এখন একটু ক্যামেরা নিয়ে তার কাছে দেখিয়ে দিলাম। তো এই নিচের কিন্তু পুরোটাই গুলিস্তান মার্কেট, জুতার মার্কেট। তো এই তো এটা হচ্ছে গুলিস্তান মার্কেট। তো নিচে কিন্তু বিশাল বড় মার্কেট আছে গুলিস্তানের। তো এখন কিন্তু যাচ্ছি ফ্লাইওভার দিয়েই। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, সুন্দর কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো এখানে একটা টোল প্লাজা আছে, যারা যাওয়ার পথের টোল প্লাজাটা ওই পাশে। তো আমরা কিন্তু এখনও যাচ্ছি। তো এই তো ওই পাশটায় কিন্তু অনেক সুন্দর গাছপালা। এখানে একটা অনেক বড় মাদ্রাসাও আছে। এই যে এটাও একটা মাদ্রাসা, এটাও একটা মাদ্রাসা।
তো এইভাবেই কিন্তু আমরা পুরো ফ্লাইওভারটার ভিতরে আমরা কিন্তু এভাবেই ঘুরছি আর ভিডিও করে নিলাম। তো এই তো আমরা কিন্তু ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। তো ফ্লাইওভারের উপরে এই যে একটা জ্যাম লেগে গেল, এই জ্যামটা কিন্তু আপনার যে পদ্মা সেতু আছে ওই জ্যামটা যে ধরেছে। তো আমি সামনে যখন আগাবো তখন দেখাচ্ছি যে ঠিক এই ফ্লাইওভার থেকে শুরু হয়েছে পদ্মা ব্রিজে, পদ্মা সেতুর যে জ্যামটা এই যে এখান থেকেই শুরু হয়েছে। তো আমরা যখন ওই মোড়টা নিব তখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এইখান থেকে শুরু পদ্মা ব্রিজের জ্যাম, কত লম্বা জ্যাম শুরু হয়ে গেল। তো আমরা যেহেতু পদ্মা ব্রিজের ওই দিকটায় যাব না, তো আমরা বেঁচে গেলাম, নয়তো দেখুন ওই পাশটায় কত লম্বা জ্যাম, সিরিয়ালের গাড়িগুলো দাঁড়িয়েছে। আকাশে এক রাশ কবুতর উঠছিল, তো ওটাকেও আমি একটু ক্যামেরা বন্দি করে নেওয়ার চেষ্টা করেছিলাম। আজকের আকাশটা মিষ্টি একটা রোদ এবং কুয়াশায় ঢাকা ছিল, সুন্দর একটা আবহাওয়া ছিল। তা আমরা প্রায় আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাচ্ছি। তো এখান থেকে ফ্লাইওভারটা কিন্তু শেষ। তো সামনেই আমাদের এখন টোল প্লাজা। তো আমার রাতে একটু বিয়েতে গিয়েছিলাম একটা বিয়েতে। তো ওই বিয়েতে একটু বেশিক্ষণ থাকিনি, গিয়েছিও প্রায় অনেক রাতের দিকে। তো এই তো আমার ছেলেরা খাচ্ছে, ওটার একটু ভিডিও। আর এই তো বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ সারাদিনের ক্লান্ত শরীরে আর বেশি ভিডিও করতে ভালো লাগেনি। তো এই তো অল্প একটু ভিডিও করেছি, ওটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি না ক্যামেরাটা ঠিক কীভাবে ধরেছিলাম, যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অন্য দৃষ্টিতেই নেবেন। আর এই তো ভিডিওর ওখানে বর কনে আছে। তো আমরা যখন বেরিয়ে যাচ্ছি তখন একটু বর কনের সাথে দেখা করেও নিলাম, ছবি তুলে নিয়েছিলাম। ওখানে আর ভিডিও করিনি, কারণ ভিডিও করার মতো ওরকম এনার্জি ছিল না। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি।
তো এই তো বের হয়ে যাচ্ছি। তো ওই পাশে ছিল কফির কর্নারটা, তো আমার ছেলেরা যাচ্ছে কফি খেতে। তো আমি যেহেতু একটু ভিডিও করব একটু, তাই বাইরে বের হয়ে একটু।